প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। চীনে এইচএমপিভি ভাইরাসের ভয়ঙ্কর রূপ নিয়েছে। চীনে বন্ধ হয়ে গেল স্কুল, তবে কি আবার লকডাউন? নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ সহ 52 জনের বিরুদ্ধে চার্জ গঠন। মার্চে লন্ডন যেতে পারেন মমতা, এবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতার ভাষণ। 2500 সিভিল ও ভলেন্টিয়ার থাকছে গঙ্গাসাগরে, ঘোষণা মমতার। প্রণব মুখার্জি কন্যা এবার মোদির কাছে, কিন্তু কংগ্রেস হয়েও কেন মোদির কাছে গেলেন? কি কারণে দাড়ি রাখেন অরিজিৎ সিং? পর্দা ফাঁস করলেন অরিজিৎ নিজেই। এবার থেকে মৎস্যজীবীরাও পেনশন পাবেন, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা। মাসে কত করে পাবেন টাকা? ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার সুপ্রিম শুনানি মুলতবি। পিএম কিষাণ যোজনার টাকা স্বামী স্ত্রী একসঙ্গে পেতে পারেন। সাংবাদিকদের জন্য বড় ঘোষণা মমতার। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চীনে এইচএমপিভি ভাইরাসের ভয়ঙ্কর রূপ নিয়েছে। চীনে বন্ধ হয়ে গেল স্কুল, তবে কি আবার লকডাউন? এইচএমপিভির কারণে চীনে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে ইউহানে। সেখানে অ্যান্টিভাইরাল ওষুধের ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে। আক্রান্তের সংখ্যা ঊর্ধ্বমুখী হওয়ায় হু চীনের কাছে এই ভাইরাস সম্পর্কে তথ্য চেয়েছে। তবে চীন এখনো এইচএমপিভি আক্রান্তের তথ্য গোপন করছে। 10 দিনে ইউহানে এইচএমপিভি কেস 529% বৃদ্ধি পেয়েছে বলে খবর মিলছে। তবে ভারতে পরিস্থিতি এখন স্বাভাবিক। এখানে 5টি রাজ্যে মোট 8টি কেস ধরা পড়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থসহ 52 জনের বিরুদ্ধে চার্জ গঠন। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষ, অর্পিতা মুখোপাধ্যায় সহ 52 জনের বিরুদ্ধে আজ চার্জ গঠন করা হলো। পার্থর জামাইয়ের বিরুদ্ধেও চার্জ গঠন হয়েছে। লিপস অ্যান্ড বাউন্স সহ মোট 27টি সংস্থার বিরুদ্ধেও চার্জ গঠন হলো। গতকাল 6 জনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। অন্যদিকে কুন্তল ঘোষকে এদিন বিচারকের ভর্ৎসনার মুখেও পড়তে হয়। তিনি বলেছিলেন তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, তাতে রেগে যান বিচারক। মার্চে লন্ডন যেতে পারেন মমতা, এবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী মমতার ভাষণ। মার্চের তৃতীয় সপ্তাহে লন্ডন যেতে পারেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Oxford University Alumni Association সূত্রের খবর, মার্চের 24 থেকে 26-এর মধ্যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রীর ভাষণ দেওয়ার কথা। আগে এসেছে আমন্ত্রণ। উল্লেখ্য, 2023 সালের নভেম্বরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor Jonathan Michie মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন। 2500 সিভিল ও ভলেন্টিয়ার থাকছে বঙ্গোপসাগরে, ঘোষণা মমতার। সিভিল ডিফেন্স ও ভলেন্টিয়ার মিলিয়ে 2500 জন থাকছেন বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, স্থানীয় অনেক যুবক যুবতী আছেন যারা কাজ করতে চান। সুপ্রতিমকে বলবো ওদের ভলেন্টিয়ার হিসেবে কাজ লাগাও, ব্যাকগ্রাউন্ড দেখে নিও, ওদের একটা ভাতা দিয়ে দিও, দরকারে ওদের পরে কোনো কাজে লাগিয়ে দেবে। ওরা আমাদের সেবা দেবে, আমরাও সেবা দেব।
প্রণব মুখার্জি কন্যা এবার মোদির কাছে, কিন্তু কংগ্রেস হয়েও কেন মোদির কাছে গেলেন? রাজঘাটে তৈরি হবে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতিসৌধ। প্রণবের পরিবারকে সে কথা জানিয়েছেন কেন্দ্র। প্রণব কর্মা শর্মিষ্ঠা মুখোপাধ্যায় এ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রকের চিঠি শেয়ার করেছেন। নরেন্দ্র মোদীর সঙ্গে দেখাও করেছেন। এত কেন্দ্রের বন্দনায় কংগ্রেস নেত্রীর দল বদলের ইঙ্গিত কি না নিয়ে রাজনৈতিক জল্পনাও তৈরি হয়েছে। কি কারণে দাড়ি রাখেন অরিজিৎ সিং? পর্দা ফাঁস করলেন অরিজিৎ নিজেই। প্রত্যেকেরই নিজ নিজ একটি স্টাইল থাকে, অরিজিৎও সেই তালিকা থেকে ব্যতিক্রমী নন। তার চাপ গালে দাড়ি, এই লুকেই তিনি পরিচিত। কিন্তু কেন তিনি দাড়ি রাখেন, এর এক মজার উত্তর দিয়েছিলেন গায়ক। কপিল শর্মার শোতে তাকে জিজ্ঞাসা করা হয় তিনি কি দাড়ি কামানোর সময় পান না। এতে অরিজিৎ বলেছিলেন, মুম্বাইতে আমি দাড়ি কামাই না, ওখানে নাকি খুব খরচ, সেই কারণে মুম্বাইতে গেলে দাড়ি কামানো থেকে বিরতই থাকেন। এবার থেকে মৎস্যজীবীরাও পেনশন পাবেন, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা। মাসে কত করে পাবেন টাকা? গঙ্গাসাগর মেলার প্রাক্কালে এলাকা পরিদর্শন করতে মৎস্যজীবীদের নিয়ে একাধিক প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন, মৎস্যজীবীদের পেনশন দেওয়া হবে। মৎস্যজীবীর জীবিকার কাজে গিয়ে দুর্ঘটনার মৃত্যু হলে 2 লক্ষ করে টাকা দেওয়া হবে। এটা মৎস্য বন্ধু প্রকল্প, সমুদ্র সাথী প্রকল্প চালু করব। যে 2 মাস মাছ ধরতে যেতে পারেন না, সেই সময় এই টাকা রাজ্য সরকার দেব। ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার সুপ্রিম শুনানি মুলতুবি। বাংলার কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার শুনানি আজকের মতো মুলতুবি করে দিল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি 28 ও 29শে জানুয়ারি হবে বলে জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের দেওয়া কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গিয়েছে। সেই রায়কে চ্যালেঞ্জ করেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। পিএম কিষাণ যোজনার টাকা স্বামী স্ত্রী একসঙ্গে পেতে পারেন। দেশের ছোট ছোট কৃষকদের পাশে দাঁড়াতে প্রতি বছর 6000 টাকা করে দেয় কেন্দ্র সরকার। এই যোজনার নাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। তবে এই প্রকল্পে কি স্বামী স্ত্রী একসঙ্গে সুবিধা পেতে পারেন? অনেকে মনে করেন স্বামী স্ত্রী একই পরিবারের সদস্য হওয়ায় দুজনে একই প্রকল্পের সুবিধা পাবেন না। তবে বিষয়টা তা নয়, দুজনের নামে যদি আলাদা আলাদা জমি থাকে তাহলে দুজনেই পেতে পারেন পিএম কিষাণ যোজনার টাকা। সাংবাদিকদের জন্য বড় ঘোষণা মমতার। গঙ্গাসাগর থেকে এদিন সাংবাদিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, পুজোর জন্য পরিবেশ বান্ধব ব্যাগ দেব আমরা। কেন্দ্র তো একটা টাকাও দেয় না। সাংবাদিক যারা আছেন ওদের একটা ক্যাম্প করে দেবেন, যাতে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, চা, কফি ওরা বিনামূল্যে পান। শুধু বিকেলের খাবারটা কিনে খাবেন, তাতে স্থানীয়দেরও ব্যবসা হবে।